নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে সুস্থ আছেন, প্রত্যেকে ভালো আছেন। আমার নতুন একটা ভ্লগে আপনাদের আবার welcome. দেখুন, দার্জিলিংয়ে এসেছি আর দুদিন কিভাবে পেরিয়ে গেল ঠিক বুঝতেই পারলাম না। আজকে আমাদের দার্জিলিংয়ে চতুর্থ দিন, আর চতুর্থ দিন মানেই দার্জিলিংয়ে আমাদের শেষ দিন। এখন আমরা যাব হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশনে। দার্জিলিং শহর কিন্তু আমাদের ভালোই লাগলো ঘুরে। এবার চলে এসেছি দার্জিলিংয়ের একটা ছোট্ট গ্রামে, গ্রামের নাম লোপচু। আর এই গ্রামের অনুভূতি আপনাদের সাথে এই ভ্লগের মাধ্যমে শেয়ার করব। প্রথমে উপর থেকে বুঝতে পারিনি যে নিচে যাব, সেই নিচের গ্রামটা এত সুন্দর। প্রথমে ভাবছিলাম কোথায় যে এসে পড়লাম এই পাইনের বনের মধ্যেখানে। যখন খানিকটা নিচে নামলাম, ঠিক আমি বুঝতে পারলাম আমি কোনো সিনারির জগতে চলে এসেছি। অবিকল যেরকম ছবি আমি ছোটবেলায় আঁকতাম সেই রকম দেখতে একটা গ্রাম। ওই যে দূরে পাহাড়, তার মধ্যে এঁকে বেঁকে চলে যাচ্ছে রাস্তা, আর সারি সারি গাছ, ঠিক যেন মিলে যাচ্ছে আমার সেই সিনারিগুলোর ওপর। ছোটবেলায় যেরকম ঘর আঁকতাম দুটো দাগ দিয়ে, তার মধ্যেখান দিয়ে একটা দাগ টেনে দিয়েই, সেই ঘরগুলোও যেন এখানটায় ফুটে উঠেছে। আমি ঠিক বুঝতে পারিনি যে এত একটা সুন্দর গ্রামে চলে আসবো। গুগলে যখন দেখেছিলাম জায়গার লোকেশনটা, তখন এতটাও ভালো বুঝতে পারিনি যে লোকেশনটা ঠিক এইরকম। কিন্তু বিশ্বাস করুন, এসে যখন উপলব্ধি করলাম আমি পুরো মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমরা যখন প্রত্যেকে কোথাও ঘুরতে যাই তখন কিন্তু ইটের তৈরি চার দেয়ালেই থাকি। এমনকি আমি ওই দুই দিন দার্জিলিংয়ে ইটের তৈরি চার দেয়ালেই ছিলাম। কিন্তু বিশ্বাস করুন, এরকম কাঠের তৈরি আর বাঁশ দিয়ে তৈরি রুমে যে থাকতে পারবো এটা আমি ভাবতে পারিনি। আমার কিন্তু রুমটা প্রচন্ড ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, দার্জিলিংয়ের ওই হইচই পরিবেশ থেকে লোপচুর এই গ্রামের পরিবেশ আমার একটু বেশি ভালো লাগলো। আপনারা কি ভাবছেন? আপনারাও একবার লোপচুতে আসবেন? অবশ্যই আসুন, আসলে বুঝতে পারবেন যে গ্রামটা কতটা সুন্দর।
তো ফাইনালি এখন একটু ফ্রেশ হয়ে চলে এসেছি। আর সত্যি কথা বলতে পাহাড়ি এরকম ট্রি হাউসে থাকার যে একটা আলাদাই মজা তোমাদের আর কি করে বলে বোঝাবো। খুব সুন্দর একটা স্পট, খুব সুন্দর একদম শান্ত মনোরম পরিবেশ। আর এখানটায় একটা রয়েছে ট্রি হাউসের, এটাকে কি বলবো, ব্যালকনি বলবো না কি বলবো ঠিক বুঝতে পারছি না। চলুন নিচে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ওপরের এই ট্রি হাউসটাই কিন্তু আমরা আজকে রয়েছি। আর এই দিকটায় আরও অনেকগুলো ট্রি হাউস রয়েছে যেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করবো। মানে লোকেরা এত সুন্দরভাবে নিজেদের ঘরদোরকে পরিষ্কার করে রাখে, মানে বলে বোঝানো যাবে না। আমার কিন্তু বীভৎস পছন্দ হয়েছে এখানকার ফুলগুলো, মানে এই পাহাড়ি অঞ্চলের ফুলগুলো কিন্তু দারুণ। আর এখানে যেখানেই যাবেন প্রত্যেকটা বাড়ির সামনে কিন্তু অনেক অনেক গাছপালা দেখতে পাবেন আর অনেক ধরনের ফুল। আর আমাদের তো কলকাতাতে এত ফুল দেখা যায় না, শীতকালে যদিও দেখা যায় কিন্তু গরমকালে তো সেরকম দেখা যায় না। কিন্তু এখানে বারো মাস নাকি এরকম নানান রঙের ফুল ফুটতেই থাকে। বেশ ভালো লাগছে। আজকে যাবো একটু ঘুরতে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এখনও লাঞ্চ করিনি, লাঞ্চটাও করবো।
চলুন এবার ওপরে যাওয়া যাক। আর নিচটা কিন্তু পুরো জঙ্গল রয়েছে, আমরা যাবো হচ্ছে ওপরের দিকটা। এখন আমরা অনেকটাই নিচে রয়েছি, তো চলুন ওপরে এবার যাই।
চলুন আপনাদের সাথে এবার দুপুরের লাঞ্চটা শেয়ার করি। কথা বলতে বলতে দুপুরের লাঞ্চটাও চলে আসলো। আজকে দুপুরের লাঞ্চে ছিল গরম গরম ভাত, ছিল ডাল, তার সাথে ছিল ডিমের তরকারি এবং ঢ্যাঁড়স আলু দিয়ে একটা সবজি, পাঁপড় ভাজা আর স্যালাড। এই খাবারগুলো খেতে আমার ভীষণ ভালো লাগছিল, কারণ পাহাড়ি খাবারের স্বাদ আর আমাদের কলকাতা খাবারের স্বাদ কিন্তু পুরোটাই আলাদা। লাঞ্চ কমপ্লিট করে বিকেলে একটু রেস্ট করে সাড়ে চারটে নাগাদ বেরিয়ে যাই। এখানে রাত্রিবেলা ঠিক কোথাও ঘোরার জায়গা নেই, কারণ এই জায়গাটা রাত্রিবেলা পুরো নিস্তব্ধ আর অন্ধকার থাকে। যে দাদাটা ছিল তারা আমাদের সাবধান করে দিয়েছিল আমরা যেন সন্ধে হওয়ার আগে রুমে ফিরে আসি, কারণ এখানে নাকি চিতাবাঘের খুব অ্যাটাক হয় আর যখন তখন চিতাবাঘ সামনে চলে আসে। এই দাদাদের এক্সপিরিয়েন্স হয়ে গেছে বলে এখানে থাকতে থাকতে তাদের কিছু মনে হচ্ছিল না, বাট আমি প্রথমে ঘাবড়ে গিয়েছিলাম। নেক্সট ব্লগে আমাদের চিতাবাঘ অ্যাটাক করতে করতে কি করে আমরা বেঁচে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। খুব ভয়াবহ একটা অভিজ্ঞতা ছিল। দাদা আমাদের বলেছিল সন্ধ্যের আগে যেন আমরা বাড়ি ফিরে আসি, তার জন্য দাদার কথা মতো আমরা চলে আসি সন্ধ্যের আগে আগে। তারপর একটু বসার পরেই আমাদের সন্ধেবেলা দিয়ে দিয়েছিল গরম গরম পকোড়া, তার সাথে দাদার নিজের চা বাগানের চা পাতা দিয়ে তৈরি চা। চাটা খেতে কিন্তু দারুণ ছিল। এদিকে দেখুন সাতটা বাজে, মনে হচ্ছিল রাত এগারোটা। এখানে সাতটা মানেই পুরো চুপচাপ নিস্তব্ধ হয়ে গিয়েছিল। আর রাত্রিবেলার দিন ডিনারটাও আমাদের খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল। আর রাতের ডিনারে ছিল হচ্ছে কষা কষা মাংস, রুটি, স্যালাড। আমার কিন্তু খেতে দুর্দান্ত লেগেছিল। যাই হোক, আজকের মতো ভিডিওটা এইটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।